হ্যালো বন্ধুরা, রবি 10 minute school পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আনিকা মাহজাবিন। আজকে আমরা আমাদের 8 নম্বর অধ্যায় দেখব, যেটি হচ্ছে আমাদের সমান্তরাল সরলরেখা বা প্যারালাল স্ট্রেট লাইন সম্পর্কে। তাহলে চলো শুরু করি। প্রথমে আমরা দেখব কতগুলো জ্যামিতিক যুক্তি পদ্ধতি, অর্থাৎ প্রতিজ্ঞা বলতে আমরা জ্যামিতিতে কি বুঝি। যে সকল বিষয়ে জ্যামিতিতে আমরা আলোচনা করি সাধারণভাবে আমরা তাদেরকে প্রতিজ্ঞা বলে থাকি। সম্পাদ্য কি জিনিস? যে প্রতিজ্ঞায় কোনো জ্যামিতিক বিষয় অঙ্কন করে দেখানো হয় এবং যুক্তি দ্বারা অঙ্কনের নির্ভুলতা প্রমাণ করা যায় তাকে বলা হয় সম্পাদ্য। সম্পাদ্যের বিভিন্ন অংশ আমাদের কি কি থাকতে পারে? একটা থাকে হচ্ছে উপাত্ত, যেটা হচ্ছে সম্পাদ্যে যা দেওয়া থাকে। এরপরে হচ্ছে অঙ্কন, সম্পাদ্যে যা করণীয়। এরপরে থাকে প্রমাণ, যুক্তি দ্বারা অঙ্কনের নির্ভুলতা যাচাই করাই হচ্ছে আমাদের সম্পাদ্যের প্রমাণ। এরপরে আসো আমরা দেখি যে উপপাদ্য কি। যে প্রতিজ্ঞায় কোনো জ্যামিতিক বিষয়কে যুক্তি দ্বারা প্রতিষ্ঠিত করা হয় তাকেই বলা হয় উপপাদ্য। উপপাদ্যের বিভিন্ন অংশ রয়েছে একইভাবে, সেগুলো হচ্ছে আমাদের সাধারণ নির্বাচন। এই অংশে প্রতিজ্ঞার বিষয়টি সরলভাবে বর্ণনা করা হয়। এরপরে আছে বিশেষ নির্বাচন, এই অংশে প্রতিজ্ঞার বিষয়টি চিত্র দ্বারা বিশেষভাবে দেখানো হয়। এরপরে আছে আমাদের অঙ্কন, এই অংশে প্রতিজ্ঞা সমাধানের বা প্রমাণের জন্য অতিরিক্ত অঙ্কন করতে হয়। এরপর আছে প্রমাণ, এই অংশে স্বতঃসিদ্ধগুলো এবং পূর্বে গঠিত জ্যামিতিক সত্য ব্যবহার করে উপযুক্ত যুক্তি দ্বারা প্রস্তাবিত বিষয়টিকে প্রতিষ্ঠিত করা হয়। এরপরে আসো আমরা অনুসিদ্ধান্ত কি দেখি। কোনো জ্যামিতিক প্রতিজ্ঞা প্রতিষ্ঠিত করে এর সিদ্ধান্ত থেকে এক বা একাধিক যে নতুন সিদ্ধান্ত গ্রহণ করা যায় এদেরকে হচ্ছে অনুসিদ্ধান্ত বলা হয়। আধুনিক যুক্তিমূলক জ্যামিতির আলোচনার জন্য কিছু মৌলিক স্বীকার্য সংজ্ঞা ও চিহ্নের প্রয়োজন হয়, ঠিক আছে। এগুলো কি কি দেখো, এখানে আমরা চিহ্ন এবং তাদের কিছু অর্থ সম্পর্কে জানবো। এই যে মনে করো আমাদের এই যোগ চিহ্ন, ঠিক আছে, তারপর এই যে সমান চিহ্ন, এগুলো আমাদের জ্যামিতিতে একই বোঝায়। আমাদের নতুন যেটা শিখতে হবে সেটা হচ্ছে সর্বসম চিহ্ন। এই যে আমাদের সমান চিহ্নের উপরে একটি ঢেউয়ের মতো চিহ্ন, এটা দ্বারা বোঝায় হচ্ছে দুটি ত্রিভুজ সর্বসম, ঠিক আছে। সমান্তরাল দুটি লাইন প্যারালাল, এটা হচ্ছে আমাদের এই দুটি সরলরেখা দ্বারা ছোট করে সরলরেখা এঁকে বোঝানো হয়, ঠিক আছে। নতুন আরো কিছু চিহ্ন আমরা দেখি। এখানে দেখো এটি হচ্ছে আমাদের কোণ চিহ্ন, ঠিক আছে, একটি বাঁকা ভি এর মতো। তারপর দেখো লম্ব চিহ্ন আমরা বুঝাই এরকম একটি উল্টা টি এঁকে, ঠিক আছে। এরপর দেখো ত্রিভুজের মতো চিহ্ন দ্বারা হচ্ছে ছোট করে আমরা ত্রিভুজ বোঝাই। বৃত্ত হচ্ছে এই চিহ্নটি দ্বারা বোঝায় একটা গোল চিহ্ন, তার ভেতরে একটি ছোট বৃত্ত।
যেহেতু আমরা বোঝাই অতএবের ঠিক উল্টা চিহ্ন দ্বারা, অতএবের ক্ষেত্রে আমরা উপরে একটি ফোঁটা নিচে দুটি ফোঁটা এভাবে দিয়ে অতএব বা সুতরাং বোঝাই, আর যেহেতুর ক্ষেত্রে এই চিহ্নটি ঠিক উল্টা, ঠিক আছে, উপরে দুটি ফোঁটা আর নিচে একটি, ঠিক আছে। তো আশা করি চিহ্নগুলো সম্পর্কে তোমাদের ধারণা হলো। এরপর আমরা দেখব ছেদক কি, ঠিক আছে। মনে করো কোন সরলরেখা দুই বা ততোধিক সরলরেখাকে বিভিন্ন বিন্দুতে ছেদ করে, এদেরকেই ছেদক বলে। এই চিত্রে দেখো এবি ও সিডি দুটি সরলরেখা, এই LM রেখাটি বলা যায় তাদের ছেদক, ঠিক আছে। এই LM এই এবি ও সিডি কে পি ও কিউ বিন্দুতে ছেদ করে। এখন LM সরলরেখা এবি ও সিডি সরলরেখা দ্বারা ছেদক। এখন এই ছেদকটি এই ABCD সরলরেখা দুইটির সাথে মোট 8টি কোণ উৎপন্ন করেছে। দেখো এখানে একটি, এখানে একটি, দুইটি, এখানে একটি, তিনটি, এখানে একটি, চারটি। এখানে দেখো এদিকে একটি পাঁচটি, এদিকে একটি ছয়টি, এদিকে সাতটি, এদিকে আটটি, ঠিক আছে, মোট 8টি কোণ তৈরি করে। এখন এই কোণগুলো কে আমরা কোণ 1, কোণ 2, কোণ 3, কোণ 4 এভাবে কোণ 8 পর্যন্ত নির্দেশ করে থাকি। এই কোণগুলোকে অন্তঃস্থ, বহিস্থ, অনুরূপ ও একান্তর এই চারটি শ্রেণীতে বিভক্ত করা হয়। এখন কোনটি কোন শ্রেণীর কোণ সেই সম্পর্কে আমরা জানবো। অন্তঃস্থ কোণ এখানে কোনগুলো, এখানে দেখো এই যে কোণ 3, কোণ 3, 4, 5, 6 এগুলো হচ্ছে আমাদের অন্তঃস্থ কোণ। দেখো সরলরেখার ভেতরের দিকে, ঠিক আছে, এই চারটি কোণই সরলরেখার ভেতরের দিকে। বহিস্থ কোণ হচ্ছে আমাদের 1, 2, 7, 8, ঠিক আছে, দেখো সরলরেখার বাইরের দিকে। এরপরে বলছে যে অনুরূপ কোণ জোড়া কোনটি। অনুরূপ হচ্ছে আমাদের দেখো এই 2 এবং 6 এরা হচ্ছে আমাদের অনুরূপ কোণ, এই একই দিকে যে কোণগুলো। আবার দেখো 1 এবং 5 হচ্ছে আমাদের অনুরূপ কোণ, এই একই দিকের কোণগুলো। আবার দেখো 3 এবং 7 আমাদের অনুরূপ কোণ, এই যে একই দিকের কোণগুলো এগুলো হচ্ছে আমাদের অনুরূপ কোণ। আবার দেখো 4 এবং 8 হচ্ছে আমাদের অনুরূপ কোণ, এই একই দিকের যে কোণগুলো। তো আশা করি অন্তঃস্থ কোণ, বহিস্থ কোণ ও অনুরূপ কোণ সম্পর্কে তোমাদের একটি ধারণা হলো। এরপরে আসো অনুরূপ কোণগুলোর বৈশিষ্ট্য সম্পর্কে দেখি। অনুরূপ কোণগুলোর ক্ষেত্রে একটি বৈশিষ্ট্য হচ্ছে কোণের কৌণিক বিন্দু আলাদা এবং আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে ছেদকের এরা একই পাশে অবস্থিত। একান্তর কোণগুলোর ক্ষেত্রে আমাদের বৈশিষ্ট্য হচ্ছে কোণের কৌণিক বিন্দু আলাদা আগেরটির মতোই এবং ছেদকের বিপরীত পাশে অবস্থিত। দেখো অনুরূপ কোণ আমাদের কোণগুলো, এটি যদি দুটি সরলরেখা হয় আর এটি যদি হচ্ছে হয় ছেদক, অনুরূপ কোণ হচ্ছে এইগুলো, তাই না, একই দিকে, অর্থাৎ ছেদকের একই পাশে। আর একান্তর কোণ আমরা কোণগুলো বলতে পারি, এই দুটি সরলরেখা একটি ছেদক হলে একান্তর কোণ হচ্ছে আমার এই কোণটি হলে আরেকটি হবে এইটি, অর্থাৎ ছেদকের বিপরীত পাশে অবস্থিত হবে, একটি ডান দিকে আরেকটি বাম দিকে, ঠিক আছে। আর আরেকটি হচ্ছে সরলরেখা দুটির মধ্যে অবস্থিত, অর্থাৎ সরলরেখাটির মধ্যে অবস্থিত কোণ দুটির দুই পাশে। এরপরে আসো আমরা জোড়া সমান্তরাল সরলরেখা সম্পর্কে জানবো, ঠিক আছে? এখানে দেখো একই সমতলে অবস্থিত দুটি সরলরেখা একে অপরকে ছেদ না করলে সেগুলো হচ্ছে আমাদের সমান্তরাল সরলরেখা। এই দুটি চিত্রে এল ও এম হচ্ছে আমাদের সমান্তরাল সরলরেখা, ঠিক আছে? আবার এই দুটি সরলরেখার একটির যে কোনো দুইটি বিন্দু থেকে অপরটির উপর লম্ব দূরত্ব সমান হলে তারা হচ্ছে পরস্পর সমান্তরাল সরলরেখা। অর্থাৎ এই যে দুটি সরলরেখা আমরা টানলাম, এদের লম্ব দূরত্ব যদি আমাদের সমান হয়, ঠিক আছে, সব বিন্দু থেকে লম্ব দূরত্বগুলো সমান, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এই দুটি আমাদের সমান্তরাল সরলরেখা, ঠিক আছে? এখন একটি জিনিস লক্ষ্য করবে, কোনো নির্দিষ্ট সরলরেখার উপর অবস্থিত নয় এরূপ বিন্দুর মধ্যে দিয়ে ওই সরলরেখার সমান্তরাল করে একটি মাত্র সরলরেখা আঁকা যায়। এরপরে আসো আমরা উপপাদ্য 1 সম্পর্কে জানবো। উপপাদ্য 1-এ সাধারণ নির্বাচন হচ্ছে দুইটি সমান্তরাল সরলরেখাকে একটি সরলরেখা ছেদ করলে একান্তর কোণ জোড়া সমান। মনে করো এই চিত্রে আমাদের AB সমান্তরাল CD রেখা, এই PQ হচ্ছে তাদের ছেদক। ই ও এফ বিন্দুতে যথাক্রমে AB ও CD কে ছেদ করে। প্রমাণ করতে হবে যে কোণ AEF সমান একান্তর কোণ EFD, অর্থাৎ এই দুটি কোণ আমাদের সমান। এখন চলো আমরা প্রমাণ দেখি। প্রমাণে প্রথমে দেখো আমাদের প্রথম ধাপ হচ্ছে কোণ PEB সমান অনুরূপ, এই যে এই কোণটা সমান অনুরূপ হবে কি কোণ EFD, ঠিক আছে, যেহেতু এটা আমরা সমান্তরাল সরলরেখার সংজ্ঞা অনুসারে জানি, ঠিক আছে। এখন দেখো কোণ PEB এই কোণটি আর এই কোণটি এরা কিন্তু আবার বিপ্রতীপ কোণ, তাই না? তাহলে আমরা কি জানি বিপ্রতীপ কোণ দ্বয় পরস্পর সমান। এখন এরা যদি পরস্পর সমান হয়, আবার এই কোণটি এই কোণটি সমান হয়, তাহলে আমরা কি বলতে পারি এই দুটি কোণও পরস্পর সমান, অর্থাৎ কোণ AEF সমান হবে কি কোণ EFD। সুতরাং এটি কিন্তু আমাদের প্রমাণ ছিল যে আমরা কোণ AEF ও কোণ EFD সমান করব, অর্থাৎ উপপাদ্যটি প্রমাণিত হয়েছে। তো 8 নম্বর অধ্যায়ে এগুলোই ছিল আমাদের মূল আলোচনার বিষয় এবং কিছু ইম্পর্টেন্ট জিনিস। এর পরের দিন আমরা 9 নম্বর অধ্যায় শুরু করব। তাহলে ভালো থাকো, ধন্যবাদ।